Prafulla Chaki ভারতীয় উপমহাদেশের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের অন্যতম সর্বকনিষ্ঠ মুক্তিযোদ্ধা ও অগ্নিযুগের বিপ্লবী ছিলেন প্রফুল্ল চাকি। প্রফুল্ল চাকির জন্ম আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দের দশই ডিসেম্বর ব্রিটিশ ভারতের বেঙ্গল প্রেসিডেন্সির অন্তর্গত বগুড়া জেলার বিহার গ্রামে। বগুড়ার এক ইংরাজি মাধ্যম স্কুলে তার শিক্ষা শুরু হয়। পরে রংপুর জেলা স্কুলে পড়াশোনা করেন। কিন্তু পূর্ব বাংলার আইন লঙ্ঘনকারী একটি বিক্ষোভে অংশগ্রহণের জন্য তাকে নবম শ্রেণী থেকে বহিষ্কার করা হয়। এরপর রংপুর ন্যাশনাল স্কুলে তিনি যোগ দেন। উনিশশো ছয় সালে কলকাতার বিপ্লবী নেতা বারীন ঘোষ প্রফুল্ল চাকিকে কলকাতায় নিয়ে আসেন। সেখানে তিনি যুগান্তর দলে যোগ দেন। তার প্রথম দায়িত্ব ছিল পূর্ববঙ্গ ও আসাম প্রদেশের প্রথম lieutenant governor sir Joseph Bampfylde ফুলারকে হত্যা করা, কিন্তু এই পরিকল্পনায় তিনি সফল হননি। এরপর প্রফুল্ল চাকি ক্ষুদিরাম বসুর সাথে কলকাতার প্রেসিডেন্সি ও পরে বিহারের মুজফ্ফরপুরের অত্যাচারী ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যার পরিকল্পনা করেন। ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি কিংসফোর্ডের গতিবিধি পর্যবেক্ষণ করেন এবং তাকে উনিশশো আট খ্রিস্টাব্দের তিরিশে এপ্রিল সন্ধ্যাবেলা হত্যা করার পরিকল্পনা করেন। কিংসফোর্ডের ঘোড়ার গাড়ির জন্য ওত পেতে থাকেন তারা। একটি গাড়ি আসতে দেখে তারা বোমা নিক্ষেপ করেন। দুর্ভাগ্যক্রমে ওই গাড়িতে কিংসফোর্ড ছিলেন না, বরং দুইজন ব্রিটিশ মহিলা মারা যান। তারা ছিলেন ভারত প্রেমিক ব্যারিস্টার কেনেডির স্ত্রী ও কন্যা। প্রফুল্ল ও ক্ষুদিরাম বসু তৎক্ষণাৎ ওই এলাকা ত্যাগ করেন। প্রফুল্ল ও ক্ষুদিরাম বসু আলাদা আলাদা পথে পালাবার সিদ্ধান্ত নেন। প্রফুল্ল ছদ্মবেশে ট্রেন করে কলকাতার উদ্দেশ্যে রওনা হন। সেকেন্ড মে ট্রেনে নন্দলাল ব্যানার্জি নামে এক পুলিশ দারোগা প্রফুল্ল চাকিকে সন্দেহ করেন। মোকামা স্টেশনে পুলিশের সম্মুখীন হতে প্রফুল্ল পালাবার চেষ্টা করেন, কিন্তু কোণঠাসা হয়ে পড়ে তিনি ধরা দেওয়ার বদলে আত্মহুতি দেওয়ারই সিদ্ধান্ত নেন। তিনি নিজের মাথায় পিস্তল দিয়ে গুলি করে আত্মহত্যা করেন। আজকের দিন অর্থাৎ সেকেন্ড মে এই সাহসী বীর মাত্র উনিশ বছর বয়সে দেশের জন্য প্রাণ দেন। তবুও আমাদের মনের প্রাণে আজও তিনি অমর এবং অমর হয়েই থাকবেন। জয় হিন্দ।